আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন হুজুর?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো তো?
আছি আলহামদুলিল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাকালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় আজি ছাত্র ভাইয়ের, আলহামদুলিল্লাহ আমরা ইলমুর রিজালের একটা কিতাব দর্সের মধ্যে রেখেছিলাম যে ইলমুর রিজাল নাশআতুহু ওয়া তাতাওউরুহু মিন মিনাল কারনিল আউয়ালি ইলা নাহায়াতি কারনিত তাসি। এই কিতাবটা আলহামদুলিল্লাহ আমরা শুরু থেকে শেষ পর্যন্ত ইলমুর রিজালের উপর উলুমুল হাদিসের মধ্যে যে এই বিষয়টাই তো জরুরি বিষয়, যে রিজাল সম্পর্কে জানা। কি ভাই, রিজাল সম্পর্কে জানা। আলহামদুলিল্লাহ এই কিতাবটা আমাদের মিন ও আন কিতাবটা শেষ হয়েছে এবং এই কিতাবের উপরে ভিত্তি করে আমি রিজালের কিতাবগুলো কি কি কিতাব মোতালা করব, কি কিতাব কিভাবে কিভাবে পড়ব না পড়ব, আমরা বিস্তারিত মোটামুটি জেনেছি আলহামদুলিল্লাহ। আল্লামা মোহাম্মদ বিন মাতার আজ-জাহরানি রহিমাহুমুল্লাহ তাআলা তিনি এই কিতাবের শুরুতে একটা ভূমিকা আনছিলেন, তারপরে পাঁচটা অধ্যায় আনছিলেন, পাঁচটা অধ্যায়ের পরে মাধ্যমে কিতাবকে শেষ করেছেন এবং পরিশেষে তিনি একটা খাতেমা আনছেন। তিনি এই খাতেমার মধ্যে পুরা ইলমুর রিজালের মৌলিক বিষয় সম্পর্কে তিনি কি করতেছেন, আলোচনা করতেছেন। যে আল্লামা মোহাম্মদ বিন মাতার আজ-জাহরানি রহিমাহুমুল্লাহ তাআলা তিনি বলছেন যে এই গবেষণার মধ্যে, এই আলোচনার মধ্যে, ইলমু রিজালের আলোচনার মধ্যে কিছু আলোচনার প্রধান কিছু ফলাফল তিনি বর্ণনা করতেছেন। কি ভাই, এটা আমরা প্রথম দুইটা ফলাফল নিয়ে আমরা আলোচনা করছিলাম। যে প্রথম ফলাফল হইল যে ইলমুল ইসনাদ, ঠিক আছে, এরা আর দিনকে নকল করা হবে, হ্যাঁ, সিকা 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 রাবি থেকে বর্ণনা করবে, বর্ণনা করা এমন একটা বিষয় যে আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন এরা উম্মতি মুহাম্মদীকে বৈশিষ্ট্য দিয়েছেন। অন্য কোন উম্মতকে এই অন্য উম্মতের মধ্যে এরকম কোনো কি নাই, বৈশিষ্ট্য নাই।
যেটা এই উম্মতের মধ্যে এসেছে। এই কারণেই যে এই উম্মতের নবীর বাণী শরীয়তের দলিল হিসাবে কি হয়েছে, সাব্যস্ত হয়েছে। দ্বিতীয়ত গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা এরা আমরা এটাও আমরা আলোচনা করে ফেলেছি, ঠিক আছে। গুরুত্বপূর্ণ বিষয় যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় বিষয়ের খোলাসা খোলাসা হলো যে ইসনাদের সতর্কতা, ইসনাদের যাচাই বাছাই করা, অনুসন্ধান করা। কি ভাই, কে বলতাছে, ঠিক আছে, লোকটাকে আহলে সুন্নতল জামাতের লোক নাকি আহলে বেদাতের লোক? আহলে সুন্নতল জামাত হলে তার হাদিস নিবে, আর আহলে বেদাতের অন্তর্ভুক্ত হলে কে তার হাদিস নিবে না। এই জন্য সনদ সনদের সতর্কতা, যাচাই বাছাই করা, অনুসন্ধান করা। কি করা? অনুসন্ধান করা। তিন নাম্বার গুরুত্বপূর্ণ আলোচনা যেটা আজকে নতুন ভাবে কি শুরু হতে যাচ্ছে, সেদিন আমরা এই এটা আলোচনা করতে পারিনি। তিন নাম্বার গুরুত্বপূর্ণ ফলাফল কি? তিন নাম্বার গুরুত্বপূর্ণ ফলাফল কি? ইন্না নাশাআতা ইলমির রিজাল ওয়া জারহির রুওয়াত ওয়া তা'দিলিহিম জাআ নাতিজাতুন লিতাতাওয়ুর ইস্তিমালিল ইসনাদি ওয়া ইন্তিশারিহি কুল্লামা তাকাদামা আয-জামান কাসরাতিল ওয়াসাইল ওয়া তালাত আসানিদ ফাহতুজা ইলা বায়ানিহা লিহাযিহিল ওয়াসাইল ওয়া তাময়িজিহা ফাযাহারাত কুতুব আর-রিজাল ফি নিসফি সানি في نصف الثاني من القرن الثاني الهجري. أول من ذكر أنه صنف فيه لما فيما وقفت عليه الإمام الإمام ليس بن سعد والإمام عبد الله بن مبارك رحمهم الله تعالى. তিন নাম্বার গুরুত্বপূর্ণ ফলাফল হলো রাবিদের, হ্যাঁ, রাওয়ায়াতদের চরিত্র, রুয়াতদের চরিত্র যাচাই ও সমালোচনা, মানে জরহ ও তাদিল শাস্ত্রের হ্যাঁ উদ্ভব হয়েছে ইসনাদের কে ব্যবহারের প্রসার এবং প্রচারের ফলস্বরূপ। কি ভাই? ইলমুল রিজাল, ইলমুল রিজাল এবং রুয়াতদের কি করা, রুয়াতদের যাচাই বাছাই করা, হ্যাঁ, রাবিদের চরিত্র যাচাই বাছাই বা সমালোচনা, জরহ তাদিল শাস্ত্রের হ্যাঁ এরা উদ্ভাবনই হয়েছে ইসনাদের ইসনাদের ব্যবহারের প্রচার এবং প্রসারের ফলাফল। কি ভাই? ইসনাদের ইলমুর রিজালের প্রচার প্রসারের কি এরা এরা ফলাফল।
কয় দেখেন, সময়ের সাথে সাথে মধ্যস্থ মধ্যস্থদের সংখ্যা কি বেড়ে যাচ্ছে। যত সময় বাড়ছে সনদের মাধ্যম কি তত তত বাড়ছে, এবং ইসনাদের দীর্ঘতা কি পাইতেছে, তালাতিল আসানিদ, ইসনাদের দীর্ঘতা বৃদ্ধি পাচ্ছে। ফলে এই মধ্যস্থদের অবস্থা ব্যাখ্যার করার প্রয়োজন দেখা দিয়েছে। ঠিক আছে, এই মাঝখানে যারা আছেন তাদের অবস্থার ব্যাখ্যা দেওয়া, ঠিক আছে, ব্যাখ্যার প্রয়োজন কি দিয়েছে, দেখা দিয়েছে। এবং দ্বিতীয়ত অতমি জিহা, তাদের মাঝে কি করা, পার্থক্য করারও কি দিয়েছে, প্রয়োজন দেখা দিয়েছে। ফাজহারাত কুতুবা রিজাল ফি নিসফি সানি মিনাল কর্নি কর্নি মিনাল কর্নি সানিল হিজরি। তো এই কারণেই তাই দ্বিতীয় দ্বিতীয় হিজরির শতাব্দীর দ্বিতীয় হ্যাঁ দ্বিতীয় অর্থায় রাওয়াতদের অবস্থা নিরূপণকারী গ্রন্থগুলো কি হয়েছে, রচিত হয়েছে। দ্বিতীয় কর্ণের হিজরির দ্বিতীয় শতাব্দীর মাঝামাঝি আইসা হ্যাঁ রাবিদের কিতাব কি পাইছে, প্রকাশ পাইছে। এই কারণে আউয়াল মান জাকারা আন্নাহু সান্নাফা ফিহি, যেই ব্যক্তি নাকি ইলমু রিজাল সম্পর্কে এই ক্ষেত্রে মানে প্রথম যারা ইলমু রিজাল সম্পর্কে যারা লেখালেখি করছেন তারা হলেন ইমাম কে, তিনি প্রথম হচ্ছেন কারা, ইমাম লাইস ইবনে সাআদ এবং ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। কে? আব্দুল ইবনে ইমাম লাইস ইবনে সাআদ এবং আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। ঠিক আছে সাথী ভাইরা, এগুলো পূর্বে এগুলো আলোচনা হয়েছে, খোলাসা পুরা কিতাবের খোলাসা বর্ণনা করতেছে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কি চলছে আলোচনা আলোচনা চলছে। তিন নাম্বার চার নাম্বার গুরুত্বপূর্ণ কথা, কয় নাম্বার সাথী ভাইরা? চার নাম্বার গুরুত্বপূর্ণ কথা হচ্ছে ইন্না তুনাউবিউ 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 তাসনিফ ফি ইলমি রিজাল মিন কুতুবি মারিফাতি সাহাবাতি ইলা কুতুবি তাবকাত ইলা ইলা কুতুবি জারহ ওয়া তাদিল ইলা কুতুবি তাওয়ারিখিল মাহাল্লিয়াতি সুম্মা কুতুবা তাময়িজিল আসমা বিমুখতালিফি আনওয়াইহা লিয়াদুল্লা আলাল ইনায়াতিল ফায়িকাতি ওয়াল জুহুদিল আযীমাতি ওয়া দিক্কাতিল মুতানাহিয়াতি আল্লাতী কামা বিহা উলামা হাযিল উম্মাহ লিমারিফাতি আসমা'i রুওয়াত ওয়া তাময়িজিহা ওয়া বায়ানি হালি কুল্লি রাজুলিন হাত্তা লা ইউকাদা ইউজাদু রাবিন ফিল কুরুনি সালাসাতিল আউলা লাহু মুশারাকাতুন ফির রুওয়াত ওয়া ইল্লা কদ উরিফা শাখসুহু ওয়া বুয়্যিনা হালুহু।
ওয়ালিযালিকা কানা হাযাল ইলমু ইলমুল ইলমুর রিজাল বিহাক্কি খাসাতিন ইমতাজাত বিহা উম্মাতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হিয়া মুসাইয়্যিদ ওয়া হুয়া মাইয়িজাতুন খাসাতুন লিআহলিল হাদিস ফি হাযিল উম্মাতি বিখিলাফি গায়রিহিম মিনা মিনাত তাওয়াইফ আল্লাযিনা লাইসা লাহুম মিন হাযাল ইলমি নাসীব। চার নাম্বার বৈশিষ্ট্য দেখেন, চার নাম্বার গুরুত্বপূর্ণ বিষয় যার এবারত আপনারা দেখলেন, এবারত দেখলে সামনে কি বলতে চায় একটু জেহেনের মধ্যে বসে, যে চার নাম্বার গুরুত্বপূর্ণ যে বিষয় ফলাফল, হ্যাঁ, রাবিদের যে রাবিদের উপর বিভিন্ন ধরনের গ্রন্থ, হ্যাঁ, রাবিদের ব্যাপারে বিভিন্ন ধরনের গ্রন্থ আমরা আগে এগুলো পড়েছি, যেমন সাহাবা একরামের পরিচয়, তারপরে তারপরে তবাকাত মানে স্তর ভিত্তিক গ্রন্থ, তবাকাতের গ্রন্থ, জরহ তাদিলের গ্রন্থ এবং স্থানীয় স্থানীয় ইতিহাসের গ্রন্থ এবং নামের বৈচিত্র্য নিরূপণের গ্রন্থ ইঙ্গিত দেয় যে এই উত্তম হাদিসে অতি যত্নশীল ও দক্ষ। কি ভাই, এই উম্মত হাদিসের অতি যত্নশীল এবং কি হাদিসের তারা হাদিসের ক্ষেত্রে তারা দক্ষ। তারা প্রতিটি রাবিদের নাম, পরিচয়, অবস্থা এত নিখুঁতভাবে নির্ধারণ করেছেন যে প্রথম তিনটি হিজরির শতাব্দীতে যে কোনো রাবিদের হাদিসের অংশগ্রহণ থাকলেও তার পরিচয় এবং অবস্থা জানা ছিল। কি এই কারণে রাবিদের চরিত্রবিদ্যা ইলমুর রিজাল, রাবিদের কি হ্যাঁ চরিত্রবিদ্যা ইলমুর রিজাল মুসলিম উম্মার জন্য একটি বিশেষ বৈশিষ্ট্য যা অন্য কোনো উম্মতের মধ্যে দেখা দেয় না। এটি বিশেষ করে হাদিস কি হাদিসবিদদের জন্য অনন্য বিষয়। কি কাদের জন্য এটা? এরা হাদিসবিদদের জন্য কি এরা একটা অনন্য বিষয়। এটা কয় নাম্বার গুরুত্বপূর্ণ আলোচনা গেল সংক্ষেপে? চার নাম্বার। পাঁচ নাম্বার আলোচনা। কয় নাম্বার আলোচনা? পাঁচ নাম্বার আলোচনা। নজরান লিমা লিমা লিসাহাবাতি মিন মাকানাতি ওয়ালি ওয়া তা'যীমি মানজিলাতিহিম ফিল উম্মতি ফাকাদ ই'তারা উলামা বিআখবারিহিম ওয়া আহওয়ালিহিম ওয়া বায়ানি মাকানাতিহিম ওয়া জাম'i মারবিয়াতিহিম ফাআল্লাফু ফি যালিকা কুতুবান কাসীরাতান মুতানাওয়া মুতানাও মুতানাওয়া মুতানাওয়াআতান মিনহা কুতুব মারিফাতি সাহাবাতি, কুতুবুত তাহারাতি ফি কুতুবিত তাওয়ারিখ, কুতুবুল ফাজাইল, কুতুবুল মাসানিদ ওয়া গায়রিহা।
এই সমস্ত কিতাবের ব্যাপারে বিস্তারিত পিছনে কি গেছে, আলোচনা গেছে। যেহেতু সাহাবা একরাম, ভালো করে বুঝেন যে যেহেতু সাহাবাদের মর্যাদা এবং উম্মতের মধ্যে তাদের উচ্চ স্থান অপরিসীম, কি ভাই উচ্চ স্থান তাদের তাদের কি অপরিসীম, তাই উলামা সাহাবা একরামের খবর, তাদের অবস্থা এবং মর্যাদা জানার ক্ষেত্রে গভীর যত্ন নিয়েছেন। তারা তাদের সমস্ত হাদিস এবং তাদের ব্যাখ্যা গ্রন্থ তারা সংরক্ষণ করেছেন। এই বিষয়ে বিভিন্ন গ্রন্থ রচনা করেছেন, যেমন সাহাবীদের পরিচয় গ্রন্থ, তারপরে তবাকাত স্তরভিত্তিক গ্রন্থ, ইতিহাসের গ্রন্থ, ফাজাইল বা সুনান বা গুণাবলীর গ্রন্থ, তারপরে মুসানিদ, মাসনাদ বা সংকলন ইত্যাদি। এতে কোনো বিস্ময় নেই, কারণ সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সর্বোচ্চ মর্যাদার তারা কে মানুষ। আল্লাহ তাআলা হ্যাঁ তাদের যাচাই বাছাই করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে থাকার জন্য এবং তাদের পবিত্রতা করেছেন। উম্মতও তাদের শ্রেষ্ঠ এবং নিকৃষ্টতার ব্যাপারে কি, নিকৃষ্টতার ব্যাপারে উত্তমের ব্যাপারে তারা কি একমত। এই বিষয়ে শুধুমাত্র কিছু কি ভাই ভালো করে বুঝেন যে ওয়ালা গরাবাতা ফি যালিকা ফাহুম সাফওয়াতুল খালকি বাদাল আম্বিয়া ওয়া রাসূল ওয়াকাদ ইখতা ইখতারাহুমুল্লাহু আযজা ওয়া জাল লিসুহবাতি খায়রিল খালকি মুহাম্মাদিন মুহাম্মাদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া যাক্কাহুমুল্লাহু রাসূলুহু ওয়া আজমাআ ওয়া আজমাআতিল উম্মাতু আলা আফজালিয়াতিহিম ওয়া খায়রাতিয়াতিহিম ফালাম ইউখালিফ যালিকা ইল্লা ফুখুরুল ইল্লা ফুরুখুল ইয়াহুদ ওয়া আদনা ওয়া আজনাবুহুম মিনার রাফিজি আল বাতিনিন আল্লাযীনা হুম মুরতাদুনা আন দীনিল ইসলাম ওয়া ইজমাইল উম্মতি হাউলা লা ইয়াতাদ্দু বিখিলাফিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহি ওয়া সাহাবাতুহুম নাকলাতুদ দিন আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুম সিলাতুল উম্মতি বিরাসূলিহা ওয়া কানু আমনা ফি তাহমুল ওয়াল আদান রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লা তরিকাতা লিউম্মাতিন وللأمة لمعرفة ما جاء به رسول الله صلى الله عليه وسلم من الهدى ودين الحق إلا وهم فمن طعن فيهم إنما أراد الطعن في هذا الدين كما قال الإمام أبو أبو زرع رازي رحمه الله تعالى إذا رأيت رجلا ينتقص أحدا من أصحاب رسول الله صلى الله عليه وسلم فاعلم أنه زنديق وذلك أن الرسول صلى الله عليه وسلم عندنا حق القرآن حق إنما أدنى أدى إلينا هذا القرآن.
হাদাল কুরআন ওয়া সুনানু আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা ইউরিদু হাউলাই আই ইয়াজরাহু শুহুদানা লিয়াবতুলুল কিতাব ওয়া সুন্নাতা ওয়াল ওয়াল জারহু বিহিম আওলা ওয়া হুম জানাদিকাতুন। আল্লাহু আকবার। আমরা ভালো করে বুঝি। ষষ্ঠ নাম্বার বৈশিষ্ট্য, এগুলো তো আমরা আগেই পড়ে আসছি, তারপর আবারও খোলাসা কালাম হিসাবে বলতেছেন, যেহেতু সাহাবাদের মর্যাদা এবং মর্যাদা এবং উম্মতের মধ্যে তাদের উচ্চ স্থান অপরিসীম, তাই উলামা সাহাবা একরামের খবর, তাদের অবস্থা এবং মর্যাদা জানার ক্ষেত্রে গভীর যত্ন নিয়েছেন। তারা তাদের সমস্ত হাদিস, হ্যাঁ হাদিস গ্রন্থ তারা কি করেছেন, লিখেছেন। এই বিষয়ে বিভিন্ন গ্রন্থ তারা রচনা করেছেন, যেমন সাহাবা একরামের পরিচয় গ্রন্থ এবং তবাকাত গ্রন্থ, ইতিহাসের গ্রন্থ, ফাজাইলের গ্রন্থ এবং মুসনাদ সংকলন ইত্যাদি কি ইত্যাদি গ্রন্থ তারা কি করেছেন, লিখেছেন। এতে কোনো বিস্ময় নেই, কারণ সাহাবা সাহাবারা রসুল সাল্লাল্লাহু আলাইহি নবী এবং রসুলের পরে সর্বোচ্চ মর্যাদার মানুষ। আল্লাহ তাআলা হ্যাঁ তাদের বাছাই করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সান্নিধ্য পাওয়ার জন্য এবং তাদের তাদের পবিত্র রেখেছেন। উম্মতও তাদের শ্রেষ্ঠ এবং উত্তমতার ব্যাপারে একমত। এই বিষয়ে গুরুত্ব শুধুমাত্র কিছু জিন্দিক এবং তাদের অনুসারীরা কি তাদের অনুসারীরা যেমন রাফিজি, তারপরে বাতিনিরা ভিন্ন মত পোষণ করেছেন, যারা ইসলামের মূল ধর্ম থেকে কি বিপদগামী। এদের এদের মতের কোনো কি নাই, গুরুত্ব নেই। সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বিশ্বস্ত কে বিশ্বস্ত প্রেরক এবং উম্মতের উম্মতের নবীর সঙ্গে সংযোগ, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব দায়িত্ব আদেশ যথাযথভাবে পালন করেছেন। উম্মত উম্মত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা নির্দেশ নির্দেশিত হেদায়েত এবং সত্য ধর্ম বুঝতে উম্মত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা হেদায়েত এবং সত্য ধর্ম বুঝতে সাহাবায়ে কেরামের উপর তারা কি হয়েছেন, নির্ভরশীল হয়েছেন। যে কেউ সাহাবীদের মানহানি বা সমালোচনা করে, হ্যাঁ সে প্রকৃতপক্ষে ধর্মের বিরুদ্ধে যায়। যেমন ইমাম ইমাম আবু জারা রহমত ইমাম আবু জারাহ ইমাম কি হুম কথা বলেন না, ইমাম কথা কয় না রে, ইমাম আবু জারআ আর রাজি। কি? ইমাম আবু জারআ আর রাজি রহিমাহুমুল্লাহ তাআলা। দেখেন ভালো করে বুঝেন যে এই ইমাম আবু জারআ আর রাজি রহিমাহুমুল্লাহ তাআলা বলেন, যদি তুমি কাউকে দেখো যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবার খণ্ডন বা হেয় করেছে, হ্যাঁ, জানবে সে একজন কি, সে একজন কাফের, সে একজন জিন্দিক। কারণ আমাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, আমার আমাদের কাছে নবী সত্য, কোরআন সত্য, এবং এই কোরআন এবং সুন্নাহ সাহাবা একরামের মাধ্যমে আমাদের কাছে এসেছে। যারা সাহাবাদের হেয় করতে চায় তারা মূলত কোরআন সুন্নাহর হ্যাঁ বাতিল করতে চায়। তাই সাহাবা একরামের বিরুদ্ধে সমালোচনা করা বড় অপরাধ। কি ভাই, সাহাবা একরামের বিরুদ্ধে সমালোচনা কে রেখে বড় অপরাধ। এই গেল আমাদের ছয় নাম্বার গুরুত্বপূর্ণ, পাঁচ নাম্বার গুরুত্বপূর্ণ আলোচনা। ছয় নাম্বার গুরুত্বপূর্ণ আলোচনা কি, ভালো করে বুঝেন। ইন্না মাদারিসাল ইলমি ওয়া মারাকিজুহুল উলা তাআসসাসাত আলা আইদি আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ওয়াক্তিন মুবাক্কারিন হাইসু কান আব্দুল্লাহ ইবনে মাসউদ মুআসসিসু মাদ্রাসাতিল কুফা ফিল ইরাক ওয়া কানা যায়েদ ইবনে সাবিত ফিল মাদ্রাসাতিল মদিনাতিল মুনাওয়ারাতি আব্দুল্লাহ ইবনে আব্বাস বিমক্কাতা ওয়া কানাত হাযিহিল মারাকিজু শামিলাতুন লিইলমিল কিরাআতি ওয়াত তাফসীর ওয়াল ফিকহি ওয়াল হাদিস ওয়াল হাদিস ওয়া রাওয়ায়াতিন ওয়া দারায়াতিন। ষষ্ঠ নাম্বার গুরুত্বপূর্ণ কথা হলো যে ইসলামী শিক্ষা এবং জ্ঞানের প্রথম কেন্দ্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা সাহাবাদের হাত ধরেই স্থাপিত হয়েছে। কি ভাই, যে ইসলামের ইসলামী শিক্ষা এবং জ্ঞানের প্রথম কেন্দ্রসমূহ মাদ্রাসাসমূহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের হাত ধরে কি এটা স্থাপিত হয়েছে। উদাহরণস্বরূপ ইরাকের কোফায় ইরাকের কোফায় আব্দুল্লাহ ইবনে মাসউদের হ্যাঁ মাসুদ কুফার স্কুল প্রতিষ্ঠান করে মাদ্রাসা প্রতিষ্ঠান করেছিলেন। এবং জায়েদ বিন সাবেত কে জায়েদ বিন সাবেত হ্যাঁ মদিনার মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস হ্যাঁ মক্কায় মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। এই কেন্দ্রগুলোতে হ্যাঁ কোরআনের তেলাওয়াত, তাফসির, ফিকহ, হাদিস, তারপরে বলেন না, এবং ওয়াল হাদিস রাওয়ায়াতান ওয়া দারায়াতান, কে রাওয়া এবং দারায়াত কে দারায়া হাদিসে কি দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়।
তাহলে এটা ছিল কি গুরুত্বপূর্ণ সাত ছয় নাম্বার আলোচনা। সাত নাম্বার গুরুত্বপূর্ণ আলোচনা দেখেন কত নাম্বার, কিতাব কিন্তু শেষ হয়ে যাচ্ছে। ইন্না লিউলামা লিসাবিআন ইন্না লিউলামাইল জারহ ওয়া তাদিল খাবরাতুন ওয়াসিআতুন তামহিসান দাকিকান লিআহওয়ালির রুওয়াত ওয়া মাইয়িজু বাইনা রাওয়ায়াতি রাবি ফি জামি'i শুয়ুখিহি ওয়া আহওয়ালিহি ওয়া আতওয়ারিহি হায়াতিহি ওয়া আমাকিনি রিহলাতিহি হাত্তা মাইয়াজু বাইনা রুওয়াতির রাবি আন শাইখিহি ফি জামানিন দুনা জামানিন ওয়া মাকানিন দুনা মাকানিন মারাতিবু তালামিজি শাইখিল ওয়াহিদি মা ইউকাদ্দিমু মিন তালামিজাতিহি আলা গায়রিহি। কিতাবের সর্বশেষ ইবারত আপনাদের সামনে পেশ করা হলো। কিতাবের কি সর্বশেষ ইবারত দেখেন, ইন্না সাবিআন ইন্না উলামাইল জারহ ওয়া তাদিল, কে ভালো করে বুঝছেন? হুম ইন্না লি উলামাইল জারহ ওয়া তাদিল, ঠিক আছে। খবরাতুন ওয়াসিআতুন তামহিসান দাকিকান লিআহওয়ালির রুওয়াত, ভালো করে বুঝেন যে রাবিদের জ্ঞান যাচাই বা ও মাইয়াজু, হ্যাঁ মাইয়াজু বাইনা রাওয়ায়াত রাবি ফি জামি শুয়ুখিহি ওয়া আহওয়ালিহি ওয়া আতওয়ারি হায়াতিহি, তে রাবিদের জ্ঞান যাচাই এবং বৈধতা নিরূপণকারী ওলামায়ে কেরামের ওলামায়ে কেরামের দক্ষতা অদ্বিতীয় ছিল। কি ভাই, ওলামায়ে কেরামের দক্ষতা কি ছিল? হ্যাঁ, জরহ তাদিলের ওলামায়ে কেরামের দক্ষতা কি ছিল? এটা অদ্বিতীয় ছিল। তারা রাবিদের সম সব উস্তাদ এবং শিক্ষা এবং জীবনচক্র ভ্রমণ এবং অবস্থান অনুযায়ী হাদিসের গুণগত মান যাচাই, হ্যাঁ যাচাই করতেন। এমনকি একই রাবিদের বিভিন্ন সময় এবং স্থানের রাওয়ায়াতকে আলাদা আলাদা কি আলাদা আলাদা করতেন। একজন একজন শিক্ষকের শিষ্যদের মধ্যকার অবস্থা এবং তাদের মধ্যে কে কার উপর প্রাধান্য পায় তা নির্ধারণ কি করতেন? নির্ধারণ করতেন। তাইলে এটা হচ্ছে সর্বশেষ কিতাবের কথা। ওয়া আখিরু দাওয়ানা হ্যাঁ আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের শেষ বক্তব্য কি? সকল প্রশংসা আল্লাহর রব্বুল আলামিনের। সকল কারণ বলেন, সকল প্রশংসা, প্রশংসা বলতে যা বোঝায় সবই একমাত্র কার জন্য? আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আলহামদুলিল্লাহ সাথী ভাইরা, কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত, এবং আজকে এই কিতাবের উপসংহার খাতেমা, খাতেমার মাধ্যমে আমাদের কিতাবকে কি করা হলো, শেষ করা হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কিতাবের মাধ্যমে, হ্যাঁ কিতাবের মাধ্যমে ইলমুর রিজাল উলুমুল হাদিস বিভাগে পাণ্ডিত্য হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন আমিন। সাথীরা, আলহামদুলিল্লাহ আজকে কিতাব শেষ হলো। আপনারা সকলেই গ্রুপের মধ্যে এগুলো আলোচনা করবেন ইনশাআল্লাহ। আপনাদের তো এই বছর কোনো পরীক্ষা হয় নাই, ইনশাআল্লাহ পরীক্ষার এলান হয়ে যাবে। এই যে কিতাবের কিতাবের পরীক্ষা নেওয়া হয় না এই কিতাব, তবে আরো কিছু কিতাবের পরীক্ষা নেওয়া হয় না, ইনশাআল্লাহ এটা হয়ে যাবে। বিশেষ করে এখন একটা প্রথম মাসিক পরীক্ষা হিসাবে ইলমুর রিজালের কিতাবের কি হবে, পরীক্ষা হবে। পূর্ণ কিতাব মাশাআল্লাহ তিনশত চৌত্রিশ নম্বর পৃষ্ঠা। এই কিতাবের থেকে কি সওয়াল করব আপনাদের, কোথা থেকে সওয়াল করব? সবই তো প্রয়োজনীয় বিষয়, মুখস্থ করার বিষয়, তারপরেও তো সওয়াল করতেই হবে, পরীক্ষা দিতেই হবে। যে সাথে এবার আলহামদুলিল্লাহ আজকে কিতাব শেষ হলো। আল্লাহ তাআলা আমাদেরকে এই কিতাব থেকে পরিপূর্ণভাবে ফায়দা অর্জন করা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।